আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর এলাকায় বৃষ্টির দিনে শুক্রবার একটু ঘোরাঘুরি করার জন্য। তো চিন্তা করলাম সবার সাথে, বন্ধুদের সাথে এটা শেয়ার করি। টিএসসি চত্বরটা আমি বেশ কয়েকবারই আসি, মাঝে মধ্যেই আসি, খুব ভালো লাগে। তো আজকে বৃষ্টির দিন, এই জন্য এখানে ঘুরতে আসা। বিকেলবেলা চলে গেলাম টিএসসি চত্বর, সোহরাওয়ার্দী উদ্যান, সব জায়গায় ঘোরাঘুরি করলাম।
তো একটা জায়গা লয়
আজকের দিনটা অনেক ভালো লাগে, ভালো লাগতেছে, কারণ
আর জায়গাটা মানে 12% বেচছি, 12% বেচছি, এখন পুরো জায়গা রয়েছে 30% 30% না হলে মালিক এক
এক তো বৃষ্টির দিন, শুক্রবার, মনটা চঞ্চল। তো সোহরাওয়ার্দী উদ্যানের গেটের সামনে কিছু আচার বিক্রি হয়, এরা লাইভ আচার বানিয়ে থাকে, খুব ভালো লাগে। এটাকে কলা ভর্তা বলে, কলা আর বিভিন্ন কাঁচা কলা দিয়ে বিভিন্ন পদে ভর্তা বানায়।
সাতজনে
তো এটা আমার কাছেও টেস্ট লাগে, আমি কয়েকবারই খেয়েছি, তো এখান থেকে নিয়ে নিলাম। তো এখন দর্শক আমরা আস্তে আস্তে করে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাব। তো মেইন গেটের সামনেই কিছু মহিলা ফুল বিক্রেতা আছে। আসলে ফুল দেখলে মনটা সজীব হয়ে যায়, মনটা উৎফুল্ল হয়ে যায়। তো কিছু ফুল আমিও কিনে নিলাম। গাজরাটা দেখলে খুব ভালো লাগে, মেয়েদের খোপায় মানায়। বেলি ফুল, গাজরা, বিভিন্ন পদের বকুল ফুল আছে, গোলাপ, এখানে বিভিন্ন ভেরিয়েন্টের গোলাপ পাওয়া যায়। তো দর্শক আরেকটা জিনিস, কক্সবাজারের ফল হঠাৎ করেই দেখলাম সোহরাওয়ার্দী উদ্যানের গেটের সামনে। এটাকে আনারকলি ফল বলা হয়। তো ফলটা এর আগেও কয়েকবার খেয়ে দেখা হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে সোহরাওয়ার্দী উদ্যানে কক্সবাজারের ফল পাওয়া যাচ্ছে। তো মামাকে বললাম আমাদের বানিয়ে দাও, খেয়ে টেস্ট করি ঢাকা কেমন লাগে। কারণ এর আগে কক্সবাজার খেয়েছি, ভালোই লেগেছে, কিন্তু স্বাদটা কি সেই একই রকম আছে কি না। কারণ ঢাকা আসলে তো মানুষ চেঞ্জ হয়ে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যায়, তো ফলটা কি চেঞ্জ হয় কি না। তো এই জন্য মামাকে বললাম মামা আমাদের বানিয়ে দাও। মামা আমাদের জন্য একটা আনারকলি ফল রেডি করতেছে। আর কিছু বোনের আছে তারাও অর্ডার করছিল, ওরা টাকা দিচ্ছে। তো মামা আমাদের জন্য একটা বানাবে এখন।
দাম মোটামুটি খারাপ না, রিজনেবল প্রাইস আছে। ওইখানে থেকে একটু বেশি, কারণ ওইখানে ফলটা তৈরি হয়, ওইখান থেকে ঢাকা আসে। তো মামা আমাদের একটার জন্য করলো, একটা বানানোর চেষ্টা করতেছে। তো যারাই সোহরাওয়ার্দী আসবেন সোহরাওয়ার্দী উদ্যানে, তারাই অবশ্যই এখানের ফলটা ট্রাই করে যাবেন। এই আনারকলি ফলটা যারা এখন পর্যন্ত খান নাই তারা অবশ্যই এটাকে ট্রাই করবেন, ভালো লাগে। ফলটা টক টক, ট্যাং জাতীয় ফল তো আসলে খুবই ভালো লাগে। তো দর্শক, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সাথে নিয়ে এই পথ চলা আমার। এই যে ফলটা দেখুন, ফলটা খুবই ভালো। দর্শক, আশা করি সবাই আসবেন এখানে। এই এলাকাটা, এরিয়াটা আসলে মনটা ভালো হয়ে যায়। তো দেখেন, আমি
দর্শক, খেয়ে টেস্ট করে নেই। ভালোই, তবে এটা পুরোপুরি হয় নাই, একটু ছোট সাইজ তো, পুরোপুরি পাকে নাই।